যে সকল ব্যক্তি জামাতে সালাত আদায় করার সময়, জামাতের সহিত সালাত আদায় করার সময় জামাতে একে অপরের লোক পাশাপাশি দাঁড়ায় এবং কাতারের ফাঁকা জায়গাগুলিকে বন্ধ করে দেয়, কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা মেলানোর মাধ্যমে, কাঁধের সঙ্গে কাঁধ এবং পায়ের সঙ্গে পা মিলিয়ে কাঁধের জায়গায় এবং উপরে নিচে উভয় জায়গাতেই ফাঁকা জায়গাগুলোকে বন্ধ করে দেয়, যাতে করে শয়তান ভিতরে প্রবেশ করতে না পারে। তাহলে কি হবে? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন তার রাসূলের মাধ্যমে যে আল্লাহ ওই ব্যক্তিদের মান মর্যাদা বৃদ্ধি করে দেবেন। দেখুন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার ফেরেশতা মণ্ডলী ইউসাল্লুনা আলাল্লাযিনা, তারা দরুদ পাঠ করে, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে হবে, আল্লাহ রহমত বর্ষণ করেন, আর ফেরেশতার পক্ষ থেকে এই সালাত শব্দটা আসে ক্ষমা প্রার্থনা করা। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সকল ব্যক্তির প্রতি রহমত বর্ষণ করেন এবং ফেরেশতা মণ্ডলী ওই সকল ব্যক্তির ব্যাপারে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন, আল্লাহর কাছে তাদের জন্য ক্ষমা চান। আল্লাযিনা, যারা ইয়াসিলুনা সুফুফা, যারা কাতারকে সোজা করে, যারা কাতারকে মিলিয়ে দাঁড়ায়, যারা কাতারের ফাঁকা জায়গাগুলিকে বন্ধ করে দেয়। সম্মানিত উপস্থিতি, আবারও বলছি, দেখুন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সকল ব্যক্তিদের প্রতি রহমত বর্ষণ করেন এবং ফেরেশতা মণ্ডলীগণ ওই সকল ব্যক্তিদের প্রতি ব্যক্তিদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন, আল্লাহর কাছে ক্ষমা চান যারা কাতারের ফাঁকা জায়গাগুলিকে বন্ধ করে। ইয়াসিলুনা সুফুফা, কাতারকে মিলিয়ে দাঁড়ায় মানে কি? কাতারের ফাঁকা জায়গাগুলিকে বন্ধ করে। আপনি যখন একে অপরের সঙ্গে মিলাবেন এটাকে ওয়াসাল বলা হয়, মিলানো। আর যখন মিলিয়ে দাঁড়াবেন তখন কি ফাঁকা থাকবে না ফাঁকা বন্ধ হয়ে যাবে? ফাঁকা বন্ধ হয়ে যাবে। এবং ইসলাম আরো বলছেন, জমান সাদ্দা ফুরজাতান রাফা আল্লাহু বিহা দারাজাতান, এবং যে ব্যক্তি ফাঁকা কাতারের ফাঁকা জায়গাকে বন্ধ করে দেয়, ফুরজাতান মানে ফাঁকা জায়গা, খালি জায়গা, ওয়ামান সাদ্দা ফুরজাতান, যে ব্যক্তি কাতারের ফাঁকা জায়গাকে বন্ধ করে দেয়, রফাহুল্লাহু বিহা দারাজাতান, এই ফাঁকা জায়গাগুলিকে বন্ধ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ব্যক্তি ফাঁকা জায়গাকে বন্ধ করে দেয় তার একটা মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেন। তাহলে একটা কাজে তিনটা আমরা জিনিস পাচ্ছি। যদি আমরা কোন পন্থী হয় এটা দেখা বিষয় নয়, আল্লাহ তাআলা আয়াতের মাধ্যমে যেহেতু বলেছেন যে ব্যক্তি কাতারের ফাঁকা জায়গাকে বন্ধ করবে, সে হানাফি হোক আর শাফি হোক, হাম্বলি হোক আর মালিকি হোক, চিশতিয়া হোক আর নাই হোক, যেই হোক না কেন, সে আহলে হাদিস হোক আর জমিয়ত হোক আর যেই হোক, আল্লাহ ইসলাম বলছেন যে যে ব্যক্তি যদি সে মুসলিম হয়, মুমিন হয়, মনে করে তার উপর সালাত ফরজ, এই সালাত যখন জামাতে আদায় করতে আসবে, জামাতে আদায় করার সময় সে যখন কাতারের ফাঁকা জায়গাগুলিকে বন্ধ করবে, পায়ের সঙ্গে পা, কাঁধের সঙ্গে কাঁধ মেলার মাধ্যমে ফাঁকা জায়গাগুলিকে বন্ধ করে দেবে, একে অপরের সঙ্গে ফাঁকা জায়গা বন্ধ করে মিলিয়ে দাঁড়াবে। আল্লাহ ইসলাম বলছেন তার তিনটা ফজিলত। এক, আল্লাহর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিদের প্রতি রহমত বর্ষণ করেন, তার করুণা বর্ষণ করেন, তার দয়ার দৃষ্টি ওই ব্যক্তিদের প্রতি নিক্ষেপ করেন। দুই, ফেরেশতা মণ্ডলী তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন, ফেরেশতা মণ্ডলী তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। আর ফেরেশতাগণ এমন যাদের ব্যাপারে দোয়া করেন, যে দোয়া করেন আল্লাহ কবুল করেন। সুবহানাল্লাহ। তিন নম্বর মর্যাদা, তিন নম্বর সওয়াব, তিন নম্বর উপায় ভালো কিছু পাওয়ার মাধ্যম কারণ হচ্ছে, বিষয়টা হচ্ছে, জিনিসটি হচ্ছে, সেটি হচ্ছে যারা এই ফাঁকা জায়গাকে বন্ধ করে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহ তার একটা মর্যাদা বৃদ্ধি করে দেয়। তাহলে একটা কাজ করলে তিনটা নেকি, একটা কাজ করলে তিনটা উপকারিতা, একটা কাজ করলে তিনটা লাভ পাওয়া যায়, তিন ক্ষেত্রে লাভবান হওয়া যায়। আবারও বলছি, আল্লাহর পক্ষ থেকে আপনার আপনার আমার উপর ওই ব্যক্তির উপর রহমত হবে এবং ফেরেশতা মণ্ডলীগণ আমাদের জন্য বা ওই ফাঁকা জায়গা বন্ধ করার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন। তিন, যারা এই ফাঁকা জায়গা বন্ধ করবে তার মর্যাদা আল্লাহ এটা বৃদ্ধি করে দিবেন। আব্দুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, মান ওয়াসালা সাফফান, যে ব্যক্তি কাতারকে সারিকে মিলিয়ে মিলিয়ে দাঁড়ায়, মান ওয়াসালা সাফফান অর্থাৎ যে ব্যক্তি কাতারের ফাঁকা জায়গাগুলিকে বন্ধ করে, কাতারকে মিলিয়ে মিলিয়ে দাঁড়ায়, ওয়াসালাহুল্লাহু, আল্লাহ তাকে মিলিয়ে দেন, আল্লাহ তাকে মিলিয়ে রাখেন, আল্লাহ তাকে সংযুক্ত করে রাখেন। মানে এর মানে কি সামনে আমি বোঝাচ্ছি। এবার ইসলাম বলছেন যে ওয়ামান কাতাহু, আর এই ফাঁকা জায়গাকে মিলিয়ে না দাঁড়িয়ে ফাঁক ফাঁক হয়ে দাঁড়ায়, ওয়াসালা না হয়ে কতা হয়, অর্থাৎ ছিন্ন ভিন্ন হয়ে দাঁড়ায়, এলোমেলো হয়ে দাঁড়ায়, সংযুক্ত হয়ে না দাঁড়ায়, কাতারকে মিল না করে বরঞ্চ অমিল করে দাঁড়ায়, ফাঁকা জায়গা বন্ধ না করে ফাঁকা করে করে দাঁড়ায়, যে ব্যক্তি কাতারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ছিন্ন করে কতাহুল্লাহ, আল্লাহ তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন। দুটি কথা বলছেন ইবনে উমর যে রাসূল সাল্লাল্লাহু বলেছেন, যে ব্যক্তি কাতারকে মিলিয়ে দাঁড়ায় আল্লাহ তার সাথে আল্লাহ তাকে তার সাথে সংযুক্ত করে দেন, আল্লাহ তাকে তার সাথে মিলিয়ে নেন। আর যে ব্যক্তি কাতারের ফাঁকা জায়গায় বন্ধ করে না, বরং এলোমেলো হয়ে দাঁড়ায়, কাতারের সাথে সম্পর্ক ছিন্ন করে দাঁড়ায়, কাতারের ফাঁকা জায়গায় বন্ধ না করে ফাঁকা করে ফাঁকা করে দাঁড়িয়ে থাকে, আল্লাহ রাসূল বলছেন আল্লাহ তার সাথে সম্পর্ক ছিন্ন করে। আপনি কাতারকে ফাঁকা করে রাখবেন, আল্লাহ তার সাথে আপনার সাথে তার সম্পর্ক ফাঁকা করে রাখবেন, মিলিয়ে রাখবেন না। আপনি যখন জামাতের সহিত সালাত আদায় করার সময় কাতারের ফাঁকা জায়গাকে পূর্ণ করে রাখবেন, আল্লাহ আপনার সঙ্গে তার সম্পর্ক মিলিয়ে রাখবেন, পূর্ণ করে রাখবেন। এ কথার মানে কি? এ কথার মানে ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন, বিখ্যাত মুহাদ্দিস ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন যে আকরামাহু, আল্লাহ ওই ব্যক্তিকে সম্মানিত করবেন, ওয়া রাফা কদরাহু, তার মান মর্যাদা বৃদ্ধি করবেন। কেউ কেউ বলেছেন ওয়াসালাহু বিরহমাতিহি, আল্লাহ তার রহমতের মাধ্যমে তাকে তার সাথে কানেকশন করে নেবে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির প্রতি রহমত বর্ষণ করবে। তাহলে আমরা সংক্ষেপে অত্র পয়েন্ট থেকে জানতে পারলাম যে যে ব্যক্তি জামাতের সহিত সালাত আদায় করার সময় কাতারের ফাঁকা জায়গাকে পূর্ণ করে দাঁড়ায়, কাতারের ফাঁকা জায়গাকে বন্ধ করে মিলিয়ে দাঁড়ায়, কাতারকে মিলিয়ে মিলিয়ে দাঁড়ায়, ফাঁকা জায়গা বন্ধ করে দেয়, আল্লাহর পক্ষ থেকে তাদের উপর রহমত বর্ষণ হয়, ফেরেশতারা তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে এবং তাদের জন্য একটা মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দেন। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ওই সকল ব্যক্তিদেরকে সম্মানিত করেন এবং তার রহমতের চাদর দিয়ে আবৃত করে রাখেন। আল্লাহ আমাদেরকে এই বিষয়টি বুঝে আমাদেরকে জামাতের সাথে সালাত করার সময় কাতারের ফাঁকা জায়গা বন্ধ করে কাতারকে সোজা করে দাঁড়ানোর তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।